এসব মোটেও ভালো চোখে দেখছিলেন না নবীন। আর ওই বেকার জামাই নীলের কথা তো আর মুখে বলার প্রশ্নই ওঠে না। হাড় হাওয়াতে জামাইটা তো কিছুই করে না, কোনোদিন যদি ব্যবসায় হাত বসায় নবীনের ভাগে তো কম পড়ে যাবে। তাই একবার এদের পুরো পরিবারকে সেন ম্যানসন থেকে বের করে দিতে পারলেই ব্যাস, নবীনের কাজ শেষ। তাই এই সুযোগ হাতছাড়া করতে চাইলেন না তিনি। নবীন, তোমার কি মত? এই বলে প্রশ্ন ছুড়ে দিলেন কল্যাণী সেন। নবীন যা সোহিনীর অনুষ্ঠানের দিন করেছিলেন, তারপরও কল্যাণী দেবী ছেলের মতামত নিতে চান। সোহিনীর ঘটনাটার জন্য সেন পরিবারকে অনেক কিছু সহ্য করতে হয়েছিল, কিন্তু পুত্রস্নেহে অন্ধ মা কল্যাণী সেন, মনে হচ্ছে ওনার উপর এসবের কোনো প্রভাবই পড়েনি। মা, আমার মনে হয় প্রফুল্লবাবু ভালো কথাই বলছে, এই স্কিমে আমাদের লাভ হবে। কল্যাণীর দিকে তাকিয়ে বললেন নবীন। তার সাথে একটা ফন্দিও আঁটলেন। কল্যাণী সেন যখন পরিবারের সমস্ত টাকা ট্রান্সফার করবেন, তখন সেই টাকা থেকে কিছুটা সরিয়ে দেবেন। শেষে পরিবারের সব টাকা ডুবে যাওয়ার পর সেই সরিয়ে রাখা টাকা দিয়ে সাহায্য করতে এগিয়ে আসবেন তিনি। সেই সময় শুধু নবীনের জয় জয়কার হবে। এদিকে নবীনের কথা শুনে পল্লবী অবাক হয়ে গেল। নবীন কাকা, তুমি এটা কি বলছো? তুমি কি বুঝতে পারছো না এটা একটা ফ্রড? নীলও কিছু বলতে চাইছিল, কিন্তু ও দেখল চিত্রা ওর দিকে কটমটিয়ে তাকিয়ে আছে, আর নীলের কথা শুরু হওয়ার আগেই আদ্রিতা ওর জামা ধরে টানছে। তাই চেয়েও কিছু বলতে পারল না নীল। নীলের মনে হয় কোনো ছোঁয়াচে রোগ আছে। ওর কথায় তাল মিলিয়ে পল্লবীটাও কেমন একই কথা বলছে দেখো। এত ভালো একটা স্কিমকে ফালতু বলছো কোন আক্কেলে পল্লবী? আর নীলের কথা তো ছেড়েই দিচ্ছি, ও তো নিজের মতোই বকে চলেছে। পাত্তা না পেয়েও সব বিষয়ে ওর কথা বলা চাই। কাজকর্ম কিছু নেই, শুধু বসে বসে খাওয়া আর বড় বড় কথা বলা। কিন্তু তুমি তো ভালো জায়গা থেকে পড়াশোনা করে এসেছো পল্লবী, ঠিক বেঠিকের জ্ঞান হয়নি এখনো। আর একটা কথা ভুলে যেও না, তুমি সেন বাড়ির মেয়ে। নীলের মতো। কথাটা আর শেষ করলেন না নবীন সেন, কিন্তু পল্লবীকে শোনাতে গিয়ে বারবার যে নীলকেই কথা শোনাচ্ছেন তিনি, সেটা ভালোভাবেই বুঝতে পারল নীল। পল্লবী এখনও শান্ত হয়নি। ও আরও কিছু বলতে যাচ্ছিল, কিন্তু তখনই কল্যাণী হাত দিয়ে টেবিলটা জোরে চাপড়ালেন। সবার উপর নজর ঘুরিয়ে নীলের উপর এসে আটকে গেলেন। অনেক হয়েছে, আমরা সবাই একটাই পরিবার, কোনো বিষয়ে এভাবে তর্ক বিতর্ক আমাদের সাজে না। বাইরের কেউ যদি আমাদের এভাবে ঝগড়া করতে দেখে তাহলে কি ভাববে বলো তো? মান সম্মান তো সব ধুলোয় মিশে যাবে, বললেন কল্যাণী। ওনার আসল রাগ নীলের উপর। উনি ভাবছেন ওর জন্য এসব তর্ক বিতর্ক শুরু হয়েছে। নীলই সবার আগে এই স্কিমের বিরুদ্ধে গিয়ে কথা বলেছে। হয়তো ও চায় না সেন পরিবারের ভালো হোক, ও চায় না এই পরিবারের সদস্যরা ভালোভাবে দিন কাটাক। কিন্তু কল্যাণী সেন থাকতে বাইরের কারোর কথায় বাড়ির সিদ্ধান্ত নেওয়া হবে, এটা কিছুতেই হতে দেওয়া যাবে না। তাই এবার উনি একটা শেষ কথায় আসতে চাইলেন। পরিবারের সব সদস্য ওনার সিদ্ধান্তের জন্য অপেক্ষা করতে লাগল। এবার কল্যাণী দেবী নিজের সিদ্ধান্ত সকলের সামনে রাখবেন। সকলে ওনার দিকেই তাকিয়েছিল। উনি একটা দীর্ঘশ্বাস নিয়ে বললেন, আমি ঠিক করেছি যে সেন পরিবারের সব টাকা প্রফুল্লকে দিয়ে দেওয়া হবে। কিন্তু ঠাম্মা, পল্লবীর কিছু বলার আগেই কল্যাণী তাকে হাত দেখিয়ে চুপ করিয়ে দিলেন।
আর কিছু বলো না পল্লবী, সবসময় এটা মাথায় রেখো যে তোমার সারনেম সেন, কোনোদিন এটা ভুলে যেও না যেন। কল্যাণীর সিদ্ধান্ত শুনে লাফিয়ে উঠল চিত্রা। প্রফুল্লেরও আনন্দের ঠিকানা রইল না। ওর বন্ধুর কোম্পানিতে কয়েকশো কোটি টাকা ইনভেস্ট করতে চলেছে সেন পরিবার, এর থেকে খুশির খবর আর কি হতে পারে? উপরন্তু প্রফুল্লের সব টাকা তো রয়েছেই, সেই সব টাকা 10 থেকে 15 দিনের মধ্যেই 3 গুণ হয়ে যাবে। সেন পরিবারের অর্ধেকের বেশি লোক তো স্বপ্নের দুনিয়ায় চলে গেল। এত টাকা দিয়ে ওরা কি করবে ভেবে উঠতে পারছে না যেন। কিছুক্ষণের মধ্যেই সেন পরিবারের ফিনান্সিয়াল হেড সেন ম্যানসনে এসে উপস্থিত হল। কল্যাণী দেবীর সাইন নিয়ে প্রফুল্ল পালের অ্যাকাউন্টে ট্রান্সফার করে দেওয়া হলো পরিবারের সব টাকা। নবীনও নিজের ফোনে ব্যস্ত হয়ে পড়লেন। কিছুক্ষণের মধ্যে ওনার মুখে একটা মুচকি হাসি খেলে গেল। উনি যে টাকাটা সরাবেন ভেবেছিলেন সেটাও ওনার অ্যাকাউন্টে ঢুকে গিয়েছে। ব্যাস, আর কোনো চিন্তা নেই। নীলের চোখের সামনে এসব হচ্ছিল। সেন পরিবারকে এভাবে ডুবতে দেখবে তা কখনো স্বপ্নেও ভাবতে পারেনি সে। নিজের চোখ বন্ধ করে শুধু অবিশ্বাসে মাথা নাড়তে লাগল নীল। সব ফর্ম্যালিটি শেষ হওয়ার পর সবাই যে যার বাড়ি ফিরে গেল। আদ্রিতা আর নীল দুজনেও বেরিয়ে এলো সেন ম্যানসন থেকে। তারপরই আদ্রিতা নীলকে নিজের কাছে টেনে বলল, আজকে মা তোমার সাথে ওভাবে ব্যবহার করলো তার জন্য সরি নীল। একদিকে চর খেয়ে ভালোই হয়েছে, না হলে আমার বউ যে আমার কথা এতটা ভাবে সেটাই জানতে পারতাম না। তুমি কি আজ ফ্রি আছো? মামা 2.5-3 বছর পর ভারতে এসেছে। তুমি তো জানোই যে বাবা মারা যাওয়ার পর মামাই আমাদের জন্য সবকিছু করেছে। তাই আমি ভাবছিলাম ডিনারটা যদি একসঙ্গে করা যায়। সময় হবে তোমার? এরকমভাবে বলছো কেন? তুমি তো আমাকে শুধু হুকুম করবে মহারানী। <laughs> হাসতে হাসতে বলল নীল। আদ্রিতাও খিলখিল করে হেসে উঠল। মা আর প্রফুল্ল মামাকে এখানে দাঁড়াতে বলো, আমি গাড়িটা নিয়ে আসছি। এই বলে নীল যেতে যাবে, কিন্তু আদ্রিতা ওকে আটকালো। তুমি কি আজকেও বসের গাড়ি নিয়ে এসেছ? অবাক হয়ে প্রশ্ন করল আদ্রিতা। হ্যাঁ একদম ঠিক ধরেছ, আমার বস খুবই ভালো, আমার কদর করে। এটা বলতে বলতে গাড়ির দিকে হাঁটতে লাগল নীল। ঠিক সেই সময় ম্যানসন থেকে প্রফুল্ল মামা বেরিয়ে আদ্রিতার পাশে এসে দাঁড়ালো। নীলকে ওর গাড়িতে বসতে দেখে অবাকই হয়ে গেল সে। আরে বাস, নীল তাহলে এতটাও খারাপ মানুষ নয়, এত দামি গাড়ি কিনেছে। হাসতে হাসতে বলল প্রফুল্ল। এটা ওর বসের গাড়ি, ওর নয়। গম্ভীর হয়ে বলে উঠল আদ্রিতা। ওর মতো ইউজলেস মানুষ যদি এই গাড়িটা কিনতে পারত তাহলে আমার মেয়ে এই পৃথিবীর সব থেকে ধনী স্ত্রী হতো। পাশে এসে দাঁড়িয়ে উত্তর দিল চিত্রা। আচ্ছা, তাহলে এটা ওর বসের গাড়ি? নীল কোন কোম্পানিতে কাজ করে? প্রফুল্লের প্রশ্ন শেষ হওয়ার আগেই গাড়ি নিয়ে ওদের সামনে এসে দাঁড়ালো নীল। ওরা তিনজনই নীলের গাড়িতে উঠে বসতেই গাড়িটা আনোয়ার শাহ রোড ধরে আদ্রিতার বাড়ির উদ্দেশ্যে রওনা দিল। সকাল সকাল কলকাতার রাস্তাঘাট বেশ জ্যামে ঠাসা। এক এক করে সিগন্যাল পেরিয়ে নীল গাড়ি ছোটাচ্ছে।
মামা, এবার আপনি কতদিনের জন্য ভারতে এলেন? গাড়ি চালাতে চালাতেই প্রশ্ন করল নীল। তুমি কি চাইছো প্রফুল্ল আজকেই চলে যাক? নীলের দিকে তাকিয়ে বাঁকা সুরে প্রশ্ন করল চিত্রা। কিন্তু নীল কিছু বলার আগেই আদ্রিতা চোখের ইশারায় নীলকে থামতে বলল। রাগে গা জ্বলে যাচ্ছে আদ্রিতার। অনেকক্ষণ ধরেই মায়ের এমন আচরণ দেখছে সে। তাই জানলার বাইরে গিয়ে কলকাতা শহরটা দেখতে দেখতে মনটা একটু শান্ত করার চেষ্টা করল আদ্রিতা। সেন পরিবার কি 10 দিনের মধ্যে 3 গুণ টাকা পাবে ফেরত, নাকি নবীনের প্ল্যান সাকসেসফুল হবে? আর যদি তাই হয় তাহলে আদ্রিতার পরিবারকে কিভাবে রক্ষা করবে নীল? ওকে কি আরও অসম্মান সহ্য করতে হবে, নাকি আদ্রিতা শুধুমাত্র নীলের জন্য তার জীবনের একটা অনেক বড় সিদ্ধান্ত নেবে আজ?
বিনামূল্যে গল্প শুনতে নিচের ইনস্টল বাটনে ক্লিক করুন এবং pocket fm download করুন।
লিঙ্কটি রয়েছে ডেসক্রিপশনে।